এবার যে বেনামাজি হবে তার জন্য ওয়াজের দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? এখানে অনেক মানুষ আসছেন, and I am really sorry to say that. এখন বাজে রাত 12টা। এখন যে মানুষগুলো আসছেন তো আপনি চেক করে নেবেন, if you don't believe me then check the masjid at the time of Fajr. দেখবেন ফজর নামাজ এখানে হাজার হাজার লোক এখানে আছে। এখন ফজর নামাজে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব আর হাতে গোনা কয়েকজন মুরব্বীকে বাদ দিয়ে কাউকে আপনি হারিকেন খুঁজে পাবেন না। এটা এত আস্তে ঠিক বললেন কেন আপনারা? ভাই, কথা নিজের বিরুদ্ধে গেল তো হক কথা, ঠিক আছে না? এটা বেনামাজি বান্দা যখন মরার সময় হবে, কবরে যাওয়ার সময় হবে, মালাকুল মউত তার সামনে যে দেহ নিয়ে আসবে, তার পা থাকবে জমিনে আর হেড থাকবে আকাশ বরাবর। লম্বা দেহ, লম্বা চেহারা। এসেই যখন তার সামনে দাঁড়াবে, দেখবে যে নীলাভ বর্ণের দেহ, চোখগুলো বিশাল বড় বড়। এসে ধমক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হ, তোর সময় শেষ, আল্লাহর জাহান্নাম তোর জন্য অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ বললেন না আপনারা? তার রূহটাকে যখন বের করা হবে, হাদিসে এসেছে একজন জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া যদি কেউ টেনে হিঁচড়ে ছেড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে বেনামাজি বান্দার কষ্ট দ্বিগুণ বেশি হবে। হঠাৎ একটা হাদিস মনে আসছে যে মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকুল মউতকে পাঠিয়ে দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আপনি যদি সেই বান্দা হন যেই বান্দা ছিল নামাজি, মালাকুল মউত আপনার সামনে সুন্দর সাদা জুব্বা পরে আসবে, আসার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই বান্দা, কোনো টেনশন নাই। এই দেখেন, জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় তার হাতে থাকবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। হে প্রশান্ত আত্মা, তোমার কোনো টেনশন নাই, you have nothing to be depressed, টেনশনের কোনো কারণ নাই, আসো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। এই যে কাপড়, it is special for you, এটা হচ্ছে জান্নাতের কাপড়, এটা হচ্ছে রেশমি রুমাল দ্বারা তৈরি। এখানে আপনার রুহু রাখা হবে, রুহুটা নিয়ে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ।
This is the death of people, those who perform the salah. এটা হচ্ছে সেই ব্যক্তির মৃত্যু যে ছিল নামাজি। যুবক ভাই, একটা ওয়াদা করে, এখানে অনেক হুজুররা আছে, তোমাদের অনেক বড় একটা যুব সংঘ, এখানে 250 যুবকের মিলন মেলা, এখানে হাজার হাজার যুবক আছে। আমরা নিয়ত করছি আগামীকাল ফজর থেকে এক ওয়াক্ত নামাজ আর কাজা হবে না। আল্লাহ কবুল করবে তো ইনশাআল্লাহ বলেন না আপনারা সবাই, একটু মন খুলে হৃদয় খুলে বলেন তো ইনশাআল্লাহ। যখন আপনার মৃত্যু হয়ে যাবে, এবার আসবে আপনার কবরের জীবন। কিসের জীবন? কবরের জীবন। আচ্ছা বলেন তো, বাংলাদেশে ঘুষ টুস তো নাই? এত জোরে বলেন, নাই? আরে সব কনফার্ম জান্নাতি। সরকারের চাকরি যখন নিতে যাবেন বুঝবেন ঘুষ কার কয়। এমনও চাকরি আছে 10 লাখ টাকা ঘুষ না দিলে চাকরি খুঁজে পাওয়া যায় না। এখানে প্রধানমন্ত্রী দোষ দিয়ে লাভ নাই, আমরা জনগণের মধ্যে চিটার আর বাটপার দ্বারা ভরে গেছে জনগণ। এই বামের লোকরা ঠিক বেঠিক করে না কেন? জোরে বলেন আপনারা, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, একটা কথা মাথায় রাখবেন, এই যে সুদ ঘুষ আছে, এর একটা মাত্র অভাব, একটা মাত্র কারণ, হৃদয়ে ভয় নাই একজনের। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? কবরে যখন ঢুকবেন ছোট্ট একটা মেসেজ দিয়ে দেই, ওখানে কিন্তু কোনো এমপি মন্ত্রীর পরিচয় চলবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে? আচ্ছা, আপনারা সবাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? কথা বলেন না কেন, শুনছেন সবাই? ওনার জামানায় তাকওয়া কাকে বলে খুব ভালো করে বুঝবেন। কবরের জীবন নিয়ে কথা বলছে আপনাদের সবার সামনে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন যুবক ওমর ফারুকের কাছে আসতো, অনেক মুত্তাকি তাকওয়াবান যুবক। বাট দেখবেন যারা দাড়ি রাখে, লম্বা হয়, তারা দেখতে একটু সুদর্শন হয়, ঠিক আছে না যুবক ভাইরা? তো সেই যুবকটা অনেক হ্যান্ডসাম ছিল। তো ওমর ফারুকের ঘরের পাশে একজন যুবতী মেয়ে থাকতো। সে ওই যুবককে প্রায় দেখতো যে সে ওমরের কাছে আসে। তো সে সবসময় তাকে তার জালে ফাঁসাতে চাইতো, কিন্তু যুবকের হৃদয়ে তো আল্লাহর ভয় আছে, সে তো এই কাজ করতে পারে না, কোনো মেয়ের সঙ্গে জেনা সে করতে পারে না। তো মেয়ে তো বড় আজীব জিনিস, 1000 যুবকের চরিত্র নষ্ট করার জন্য যথেষ্ট।
যথেষ্ট। তো একদিন ফাইনালি মেয়েটা ছেলেকে পটিয়ে ফেলেছে, জেনার জন্য আকৃষ্ট করে ফেলেছে। মনোযোগ আছে সবার? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার ওই ছেলে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মেয়ের ঘরে আসছে, মেয়ের ঘরের চৌকাঠ উঠছে। এটা যখনই পা রাখবে মেয়ের ঘরের বাসার ভেতরে, তখনই একটা আয়াত স্মরণ আসছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আয়াতের ট্রান্সলেশন হচ্ছে এরকম, যেই বান্দা আল্লাহকে ভয় করে এবং সেই বান্দাকে যখন কোন শয়তানের কুমন্ত্রণা গ্রাস করে ফেলে, সঙ্গে সঙ্গে সে আল্লাহকে স্মরণ করে, আর আল্লাহকে স্মরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ঈমানের চোখটাকে খুলে দেয়। সুবহানাল্লাহ বলেন। তো এইদিকে এবার আমার বডিতে দেখেন, আমার চোখ না বডি দেখেন, এটা হচ্ছে পা। চৌকাঠে যখনই পা রাখবে এই আয়াত স্মরণ আসছে, সঙ্গে সঙ্গে উল্টে বাহিরে পড়ে গেছে অজ্ঞান হয়ে। এখন এই মেয়েটা ভাবছে, আরে যুবক তো মনে মরে গেছে, একে তুলো, তুলে ওর বাসায় রেখে আসে। তো সে এবং তার দাসী মিলে যুবকের লাশটা ধরে বাবার ঘরের সামনে ফেলা দিচ্ছে। এই তিনজন কই যায়? এই তিনজন, এই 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 এই, have a seat, বসো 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 বসো। না না না, আমি তো বলেছি, তাহলে আমি কি শেষ করে দিব? রাত কি বেশি হয়ে গেছে নাকি ভাই? মাঠ এখন যেমন ভরপুর আছে যুবকদের দ্বারা, আমি চাই দোয়া পর্যন্ত থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তো যখন ভোর হলো, তার বাবা ঘর থেকে বের হয়েছে, যুবকের লাশ কে রে এটা? দেখছে তার ছেলে এখানে পড়ে আছে। তো আল্লাহর রহমতে যুবক এখনো মরে নাই। সঙ্গে সঙ্গে তার বাবা পানি নিয়ে এসে ছিটা মারছে, ওঠো, get up, get up, get up, ওঠো বাবা ওঠো। চোখ খুলেছে, চোখ যখনই খুলেছে ওই আয়াত তেলাওয়াত করেছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এই কথা পড়েছে, আয়াত তেলাওয়াত করেছে, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে সে মারা গিয়েছে। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার মুখে? সুবহানাল্লাহ পড়েন পড়েন পড়েন। যখন সে মারা গেছে, ওমর ফারুক আসছে তার লাশকে দাফন করবার জন্য। যখন লাশ তিনি দাফন করেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছে, আব্বা জান, লা তাহজান, টেনশন করবেন না। যেই বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে, আল্লাহ নিজে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা বিহি জান্নাতান, যার হৃদয়ে এক আল্লাহর ভয় থাকবে তাকে আল্লাহ কবরে দুইটা জান্নাতের মালিক বানায় দিবে। দুইটা জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে। যখনই ওমর ফারুক আয়াতটা তেলাওয়াত করেছে, কবর থেকে যুবকের আওয়াজ আসছে, ইয়া ওমর, ইয়া খলিফাতুল মুসলিমিন, আল্লাহ আমাকে দুটি জান্নাতের মালিক অলরেডি বানায় দিয়েছে। তাহলে যুবক ভাই, কবর যদি জান্নাতের ফুল ফুটাতে চাও, হৃদয়ে ভয় থাকতে হবে একজনের, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। পড়ে, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আমার সে গাইলেন না আপনারা? সবাই গান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বলো যুবকেরা? এবার বলেন, কবরে আমাদের মোট প্রশ্ন হবে কয়টা? তিনটা। আসলে প্রশ্ন হবে মূলত চারটা, মূলত প্রশ্ন হবে চারটা, বাট বেসিক কোয়েশ্চেন হচ্ছে তিনটা। প্রথম প্রশ্ন কি বলেন তো নাটোরের ভাইয়েরা? এই ভুলে গেছেন নাকি আপনারা? বলেন না সবাই, নাম কি বলেন তো প্রশ্নটা? মার রব্বুকা, আমাদের রব কে? এই দেখেন আমি মানি ব্যাগ বের করছি, আমার ওয়াজের অংশগুলো যে মুখস্থ বলতে পারবে তার জন্য আজকে পুরস্কার আছে। এই সব মিডিয়ার সামনে সে যুবককে আমি সম্মানিত করব। অতএব ওয়াজ খালি ঠিক বেঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কাঁপায় দিলে হবে না, আমার ওয়াজ মুখস্থ করে করে শুনতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মার রব্বুক, তোমার রব কে? ইনশাআল্লাহ। আল্লাহকে যেন নিরাপদ সফরে নিয়ে যায়, সবাই পড়া আমিন। আজকে আমরা একটি কিতাব থেকে কথা শুনবো। জোরে বলেন তো এই কিতাবটার নাম কি? আবার মরে গেলেন, বলেন না নাম কি? আরো জোরে নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আচ্ছা যুবক ভাইরা বলেন তো, এই পৃথিবীতে সবচাইতে সৌভাগ্যবান জাতি কারা? বামের লোক কয়, ডানের লোক কয়, আপনার সন্দেহ আছে নাকি ভাই? এই পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা? সবচাইতে লাকি নেশন, সৌভাগ্যবান জাতি কারা?
আচ্ছা, আর একটা প্রশ্ন, এই পৃথিবীতে সব জায়গায় এক জাতি মার খায়, ফিলিস্তিনে মার খায়, আফগানিস্তানে মার খায়, আমেরিকাতে মার খায়, লন্ডনে মার খায়, এই জাতির নাম কি? উত্তর সেম হয়ে গেল যে দুইটাই তো মুসলমান। তার মানে কি কোরআন আমাদের কাছে আছে বলেই আমরা দুর্ভাগা? না, কোরআন আছে বলে আমরা সৌভাগ্যবান। বাট যুবকরা আজকে বাংলা পারে, ইংলিশ পারে, হিন্দি পারে, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না। এই যে নুরানি হাফিজিয়া মাদ্রাসা, ছোট্ট একজন বাচ্চাকে আপনি দাঁড় করান, সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত এক বসায় শোনাতে পারবে। ঠিক না যুবক ভাইরা বলে? অনেক যুবক আছে যারা সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারে না। অতএব আমরা দুর্ভাগা হচ্ছে এই জন্য যে আমরা কোরআনকে ভুলে গিয়েছি। আজ থেকে আমাদের সেন্ট্রাল মেসেজ হচ্ছে আমরা বাঁচি আর মরি, কোরআন পড়ে কোরআন বুঝে মরবো, কোরআন বুঝে বাঁচবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আপনাদের সময় আমি বেশি নিব না, একটি সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে এই যে আবারও গান ডিস্টার্ব করছো তোমরা যুবক ভাইরা, আমার ভলেন্টিয়ার্স লাগবে, প্লিজ ভলেন্টিয়ার্স লাগবে। ওদের কি সমস্যা? ক্যামেরা সমস্যা, লোক সমস্যা, একটু চেপে বসে, একটু চেপে দাঁড়ান প্লিজ প্লিজ প্লিজ। পুরো বছরে একদিন আসছি, আজ কিন্তু মাহফিল নাই আমার নাটোরে, এটাই আমার শেষ মাহফিল, to be honest with you. Please, একটা দিন আসছি, এমন একটা ওয়াজ করতে চাই যেন পুরো বাংলাদেশের ইতিহাস হয়ে থেকে যায়। ঠিক না যুবক ভাই? Please help me, please help me. এটা তাকবীর দেন দেখি আবার, লিল্লাহি তাকবীর। Today, inshallah, we will talk about the life of grave. Today our central theme is কবর। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কবর। বলেন তো আলোচনার বিষয়বস্তুর নাম কি? কবর। নাটোরের পণ্ডিত গ্রামের ভাইরা, আমরা যারা আসছি আমরা তো কেউ মরবো না, তাই না? বলেন না, মরবো না কেউ, তাই না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, তিনি কে? আচ্ছা, কেউ যদি বলে যে আমি নাটোরের বিশাল বড় নেতা, আমার কাছে কোটি টাকা আছে, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা আছে, আমি মৃত্যুর থেকে পালিয়ে যাব, এটা কি সম্ভব? Is it really possible?
বলেন ইয়েস নাকি নো? নো। সূরাতুল জুমআ আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। Oh my prophet, tell the ummah they want to escape from the death, but the death will meet them even if they don't want. নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা কি মৃত্যুর থেকে পালাতে চায়? বাট মৃত্যু এমন একটা বিষয়, মানুষ চাইলেও আসবে, না চাইলেও আসবে, ঠিক না বলেন? আর একটা উত্তর চাই, পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো, বলেন না কেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো। এই যে জনসাধারণ আছে, এদের মাঝে মারামারি তৈরি হয়ে যায়। আমাদের কথা হচ্ছে, আজ যদি আমরা হুজুররা ঐক্যবদ্ধ হতে না পারি, আজ যেমন ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, আগামীর ভবিষ্যতে গোটা বিশ্বের মুসলমানরা মার খাওয়া শুরু করবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আমি তো অলওয়েজ, আচ্ছা আমার কথা কি বোঝা যায়? আপনার কথা বলেন, বোঝা যায়? আমার কথা হচ্ছে একটা, সেটা হচ্ছে আলিয়া কমিয়া মিলে মারামারির সময় শেষ। এখন আলিয়া কমি বলে কথা নয়, প্রত্যেকটা মানুষের পরিচয় হচ্ছে সে মুসলমান ঘরের সন্তান। এটা হচ্ছে আমাদের পরিচয়। যে নাভির নিচে হাত বাঁধে তাকে বাঁধতে দেয়, যে বুকের উপরে বাঁধে তাকে বাঁধতে দেয়, যে ব্যক্তি সূরা ফাতিহা পিছনে পড়ে পড়তে দেন, যে পড়ে তাকে পড়তে দিয়েন না। আপনি সবাইকে আপনার কাতারে আনতে পারবেন না। এটা আপনাকে মনে রাখতে হবে একটা বিষয়, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্রতার মাঝে ঐক্যতা খুঁজে বের করতে হবে। আপনি হাত বুকে বাঁধেন, it's okay, আমি নাভির নিচে বাঁধি, it's okay, দুটোর হাদিসই আছে। বাট মাথায় রাখতে হবে, মাযহাবি লামাযহাবি মারামারি আমরা করব, আর সুযোগে ইহুদি বেঈমানরা কাফেররা মুসলমানদেরকে নির্মূল করে ফেলবে। তো আজ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা আলেমকে ইসলামের জন্য ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমার ছোট ভাই অসুস্থ, আল্লাহকে নেক হায়াত দান করুক, পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করুক, বলেন আমিন।